নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কাপেল ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা গ্রামের মাংস রেসিপি।
চুন নেই, চুন নিয়ে বেশি করছে, একটু একটুখানি কষা।
গ্রামে কিভাবে মাংস তৈরি করা হয় সেটাই তোমাদের কাছে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে এতে তেল, হলুদ, নুন দিয়ে মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে নিই। তো বন্ধুরা, মাংসটা আমাদের মাখানো হয়ে গেছে। এটাকে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো ওখানে দেখতে পাচ্ছ আমার মা ওখানে আদা রসুন একটু বেটে নিচ্ছে। তো আদা রসুন বাটা হয়ে গেছে, এটাকে আবার লাভিয়ে নেবো। তো বন্ধুরা, এখানে আবার মাংসটাকে একটু খুলে নিলাম, নিয়ে এখানে পেঁয়াজ, টমেটো সব, আদা রসুন সব এখানে আছে দেখতে পাচ্ছ। এখানে আলু কাটা আছে, বড় বড় সাইজের আলু। এখানে তেল গরম হচ্ছে। তো তেলটা একটু গরম হয়ে গেলে সবার প্রথমে এতে আলুগুলোকে দিয়ে দেবো।
আলুগুলো দুটো করে দিলে কেমন হয়? হ্যাঁ।
আলুগুলোকে তেলেতে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুগুলোর উপর একটু নুন দিয়ে দিই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো এটাকে।
ধরে রাখো।
তো বন্ধুরা, আমাদের এটা আলু ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নেবো। তো একটা ডিশের মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছে। কত বড় বড় আলু সাইজ দেখেছো বন্ধুরা।
দেখা যাচ্ছে তো পুরো এটা?
বন্ধুরা, আলুগুলো সব লাভিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ নিচেতে। এবার তেলের মধ্যে মাংসটাকে দিয়ে দেবো।
তো বন্ধুরা, মাংসটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব, যাতে এর গ্যাসটা কেটে যায়। ভালো করে এটাকে ভেজে নেবো একটু।
তো বন্ধুরা, আমাদের এখানে মাংসটা ভাজা হয়ে গেছে, দেখেছো মাংসটা ভাজা হয়ে গেছে। এটাকে আবার লাবিয়ে নেবে,
একটু পিছিয়ে যাও, তুমি পিছিয়ে যাও।
একটা ডিশেতে এটাকে লাবিয়ে নিচ্ছে।
গামলাটাই দেখা যায় না। আমার তো একটা ছেলে।
তো বন্ধুরা, আমাদের মাংস সব লাবানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিবে। এবার দেখেছো সাইডে রেখে দিয়েছি মাংসটাকে। তো এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে সব মশলাটা করে নেবে। এখানে পেঁয়াজটাকে আগে ভেজে নেবে তেলে দিয়ে। পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলের মধ্যে।
এই তো এখানে এই তো
এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবে।
থাক, জাল দাও, আর একটু জাল দাও।
তো বন্ধুরা, পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়ে এখানে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার তেজপাতা দিয়ে দেবে। ওখানে টমেটো কাটা আছে, তেজপাতা দিয়ে একটু নেড়ে নেবে।
দেখি একবার জল আছে।
তো বন্ধুরা, তেজপাতা দিয়ে নাড়ার পরে এখানে টমেটো দিয়ে দিল। টমেটো দিয়ে ভালো করে এটাকে নেড়ে মিক্সিং করে নেবে।
রাস্তার
তো বন্ধুরা, সব কিছু ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু জল দিয়ে দিল। জল দিয়ে একটু ফুটিয়ে নেবে হালকা করে। তো বন্ধুরা, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছে, তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিল। তারপরে আরেকটু লঙ্কা গুঁড়ো দেওয়া হবে।
তিনটে ছেলে খাইলে তিনটে না দুটো ছিল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, মশলাটা কত সুন্দরভাবে কষা হয়েছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এর মধ্যে এবার মাংসগুলোকে দিয়ে দিতে হবে।
দাঁড়াও মা, একটু আসতে দাও।
মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নেড়ে মশলাটাকে যাতে সব এক সমান হয়ে যায়।
তো বন্ধুরা, এখানে মশলার সাথে মাংসটাকে দিয়ে আলুগুলো এবার দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষে নিতে হবে। আলুগুলো দিয়ে দিয়েছে, সব একসাথে ভালো করে কষে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের এখানে কষা নেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে জল ঢেলে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখো কত সুন্দর সব সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দরভাবে কালারটা এসেছে।
আইসি ব্যাগের ভেতরে আছে, ওই যেটা।
এর মধ্যে ধনে পাতা দিয়ে দিবে, হয়ে গেছে আমাদের মাংস রান্না হয়ে গেছে। এটাকে আবার কিছুতে লাবিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের মাংসটা লাবিয়ে নিয়েছে, কত সুন্দর কালার এসেছে দেখেছো, কত সুন্দরভাবে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিওটা এতটাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তো বন্ধুরা।